রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
মাইক্রোফোন দেন না, ফেলা ফেলা হয়েছে।
হ্যাঁ, কত কিছু বাদ।
ছোটগুলা।
রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল ফাতির আয়াত আটত্রিশ। ইন্নাল্লাহা আলিমুল গায়বি ওয়াস সামাওয়াতি ওয়াল আরদ। আচ্ছা, এখন এখানে একটু খেয়াল করো, এখন আবার যে ডাইমেনশনে আমরা প্রবেশ করেছি সেটা একটু খেয়াল করব করবা। আল্লাহ পূর্ণ অবগত, যত রহস্য আছে ওই আকাশের আর এই পৃথিবীর, গায়েব, আমাদের কাছে অজানা, আমরা অদৃশ্য ধরি, একই জায়গায় দাঁড়ানো থাকা যাবে না। যত কিছু আছে, যত তিনি সৃষ্টি করেছেন, অতএব রহস্য যা আছে সব তিনিই জানেন। ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর, শুধু তাই নয়, তিনি পূর্ণ অবগত তারও যা বুকে বুকে থাকে, মানুষের বুকগুলোতে যা থাকে তাও তিনি জানেন। হুয়াল্লাযী জাআলাকুম খালাইফা ফিল আরদি। তাহলে আমাদের সেই যে কথাটা যেটা আমরা বলেছিলাম, দেখো মানুষের কাছে নবুয়ত রিসালাতের ট্রান্সফরমেশন হচ্ছে, এই কথাটা কেউ, এই আভাসটা কেউ দেখতে পেলা কিনা? ইয়া আইয়ুহান্নাস, ইয়া আইয়ুহান্নাস বারবার করে,
বারবার করে মানুষকেই তো বলা হচ্ছে
বুঝছো তো? তাদের মধ্যে যারা নেবা তারা সেই ব্যবসা করবা যার কোনো লস নেই। কত রকম করে আল্লাহ বোঝাচ্ছেন ব্যাপারটা,
এই ব্যবসায় আসো,
তোমরা না নিলে অন্যদের নিয়ে আসবে।
অন্যদেরকে নিয়ে আসবো।
ব্যাংকে টাকা নিয়ে ইন্টারেস্ট।
হ্যাঁ, তো হুয়াল্লাযী জাআলাকুম খালাইফা ফিল আরদে, তিনি তোমাদেরকে দেখো জাআলাকুম নিয়োজিত করেছেন, খালাইফা প্রতিনিধিরা সব, ফিল আরদে এই পৃথিবীতে। তো আমরা সকলেই কিন্তু আল্লাহর প্রতিনিধি, কেউ জ্ঞাতে কেউ অজ্ঞাতে, জানে না অধিকাংশ মানুষ, এবং যে কারণে তার আত্মমর্যাদা বোধ নেই, যে কারণে সে নিজেকে ফেলে দিতে পারছে। কিন্তু আমার ভিতরে সেই মর্যাদা বোধ এসে যেত যদি আমি বুঝতে পারতাম স্বয়ং সৃষ্টিকর্তার প্রতিনিধি আমি, এবং সেটা এমন একটা অহংকারের পরিচয় যেটা এই পৃথিবী লোড নিতে পারে না তার।
স্বয়ং সৃষ্টিকর্তার কোনো প্রতিনিধিকে সত্যিকার অর্থে এই পৃথিবী সেই এই পৃথিবী সেই ভার নেওয়ার ক্ষমতা রাখে না। যদি সেই আত্ম উপলব্ধিতে আল্লাহ তাআলা আমাদেরকে পৌঁছান কাউকে, যে আমি আমার পরিচয় জেনেছি এই কিতাব থেকে যে কে আমি, আমি স্বয়ং সৃষ্টিকর্তার প্রতিনিধি, নিয়োজিত। এখন সেখানে নিয়োজিত প্রতিনিধি আর জন্মগত প্রতিনিধি, পার্থক্যটা এই হয়, তাই না? যেমন রাষ্ট্রীয় যে কোনো জায়গায় একটা থাকে ডোমিচাইল্ড, একটা হলো কি জানি বলে, আর একটা ডোমিচাইল্ড, আর একটা হলো মাইগ্রেশন, মাইগ্রেটেড। তো যে কোনো দেশে, তাই না, অন্য দেশ থেকে আসা কিছু থাকে মানে নাগরিক, আর কিছু থাকে ডোমিচাইল্ড অর্থাৎ ভূমিপুত্র, তাই না? তো আল্লাহ তাআলা যেটা তুমি স্মরণ করলে যে আয়াতটা, যে তোমরা না চাইলে, তোমরা না পারলে আমি অন্য লোকদেরকে নিয়ে আসবো। তো সেই ব্যাপারটা দেখো, এখানে এখানে কিন্তু সুযোগ আছে আমাদের যে আমরা কি এর ধারক বাহক হব কিনা, এই কিতাবের ধারক বাহক হব কিনা। এখন আমার পরিচয় কি? তোমরা আল্লাহর প্রতিনিধি এই পৃথিবীতে। ফামান কাফারা, এখন দেখো, এখন এই প্রতিনিধিত্ব যে অস্বীকার করলো, ফালাইহি কুফরুহু, তাহলে তার দায়িত্বে যাবে তার সে অগ্রাহ্য বা মানে অস্বীকার, অস্বীকৃতি। আসো, একটা আয়াতের সূচনাতে এই যে কথা, কত ভয়ঙ্কর কথা কেউ ধারণা করতে পারো? পারো? তোমাকে যদি স্বয়ং সৃষ্টিকর্তা বলেন যে তুমি আমার প্রতিনিধি, কি উত্তর দেবা? একবার প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষকে বলছেন, তাই না? হুয়াল্লাযী জাআলাকুম, অর্থাৎ যেই আল্লাহ আলিমুল গায়বি ওয়াস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর। তো এইখানে তো আমি বুক খুলে দাঁড়াই, প্রভু তুমি বলেছ তুমি একদম আলিমুন বিযাতিস সুদূর, পূর্ণ অবগত আমার, তুমি বলো তো আমার বুকের মধ্যে কি আছে। আমি তো দাঁড়াই আল্লাহর কাছে, আমি তোমাদের ভাই, আমি তোমাদেরকে কোরআন পড়ে শোনাচ্ছি, আমার দায়িত্ব আমাকে তোমাদের সামনে রাখা, সাক্ষ্য বহন করা। এটা আমার বিজ্ঞাপন করছি না আমি, কারণ তোমাদের কাছে বিজ্ঞাপন করে আমার কোনো লাভ নেই। কথা বুঝছো? আমার উল্টো পাল্টা, আমার ভিতরে বাহিরে যা আছে সব সময় আমি আল্লাহর সামনে দাঁড়ানো। কারণ আমি যখন চেয়েছি যে প্রভু আমি তোমার পিয়নের চাকরি চাই, তখন যোগ্যতার ক্ষেত্রে আমার কি থাকবে আর? এখন তুমি যদি নিয়োগ না দাও তাহলে সেই কাজটা কি করতে পারবো?
তো যখন শুনি যে তিনি জানেন সব, যার যার বুকের মধ্যে কি আছে, আমি আমার বুক খুলে দাঁড়াই, প্রভু দেখো আমার বুকের মধ্যে কি আছে, আর কি আছে ইচ্ছা আছে কোনো পৃথিবীর ইচ্ছা আছে কোনো বাসনা, কোনো কামনা এই পৃথিবীর বলো? তাহলে তোমার মূসা, তোমার প্রিয় বান্দা, সেও তো বলেছিল রব্বি ইশরাহ লি সাদরি, প্রভু খুলে দাও আমার বুকটাকে। তো আমার বুকের মধ্যে যদি কোনো বন্ধন আমি অনুভব করি, সেটা কে খুলবে? আমি, তুমি ছাড়া। এই মেশিন তো তুমি বানিয়েছো, আমি তো বানাইনি। এই আজব মেশিন, তাই না? এটা তো এআই মানুষ বানিয়েছে, আর এটা ওআই, বুঝেছো? This is original intelligence. এখন intelligence without intelligence, without programming it's nothing.
একবার চাবি মারা দিছি সাইডে।
হ্যাঁ, এটার যে প্রোগ্রামিং, এটা ঢুকিয়ে নাও, টোটাল মেমোরি কার্ড ভরে নাও এটা দিয়ে, বাস you are O I, original intelligence,
কি সুন্দর না? হ্যাঁ,
বুঝছো? আর সেটা তিন বছর চার বছর বয়সে যেটা মুখস্থ হয়ে যাওয়ার কথা ছিল আমি করিনি, সাত বছর বয়সে যেটা বুঝে ফেলার কথা ছিল আমি করিনি। আমার শিক্ষা শিক্ষা দীক্ষা, আমার আত্মীয় স্বজন কেউ আমাকে সেভাবে গ্রাহ্য করেনি। আমি যদি মুসলিম হতাম, সবার আগে এক কী হলো, আমি মুসলিম পরিবারের জন্ম, তার মানে আমার দাদা কোরআন জানে, আমার বাবা কোরআন জানে, আমার দাদি কোরআন জানে, আমার মা কোরআন জানে, আমার বোন ভাই বোন সবাই কোরআন জানার মানুষ। এদের মধ্যে কোরআন নিয়ে আলোচনা হবে, এই তুই এটা এইভাবে করিস না, এটা এইভাবে আছে। তো কোরআন জানার জন্য হাফিজি মাদ্রাসায় ভর্তি করতে হয়, এতিমখানায় দিতে হয়, তাও কোরআন পড়া শেখার জন্য, জানার জন্য না। হুয়াল্লাযী জাআলা জাআলাকুম খালাইফা ফিল আরদি ফামান কাফারা ফাআলাইহি কুফরুহু। এখন এই ব্যাপারটা আজকের ক্লাসে তোমরা জেনে নাও, তোমরা আল্লাহর খলিফা এই পৃথিবীতে। এখন খেয়াল করো, সেই কোথায় সূরা বাকারা তিরিশে পড়ে এসেছি, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি নিয়োগ দিতে যাচ্ছি পৃথিবীতে আমার প্রতিনিধি। তখন ফেরেশতারা বলেছিল আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি তাদেরকে নিয়োগ করবেন সেখানে যারা মারামারি করবে, ফাটাফাটি করবে, রক্তপাত করবে। তো করছি তাই। আল্লাহ বলছে যে ইন্নী আলামু মা লা তা, আমি জানি কি তোমরা জানো না। অর্থাৎ মানুষ কি কারণে সৃষ্টি, মারামারি তারা করবে বটে, কারণ যেহেতু সকলেই আল্লাহ। আমার বাবা খুব সহজে যেটা বলেছেন যে হে মানুষ, তুমি কি জানো তুমি কে? তুমি একটি ক্ষুদ্র আল্লাহ। আল্লাহ মানে ইচ্ছার, মানে the ego, সবাই আমি, আর সুপার ইগো আল্লাহ।
কি আল্লাহর সৃষ্টি।
আল্লাহ তো তুমি।
বুঝলাম না
কি বললা বাবু?
কি আমরা আল্লাহর সিস্টেমটা বুঝলাম না, আমরাই বুঝলাম না, আমাদেরকে চিনলাম না।
সেটাই, হুয়াল্লাযী জাআলাকুম খালাইফা ফিল আরদি ফামান কাফারা। তুমি আমাকে মুরগির রান খাইয়েছো, তাহলে কি করে জানবা বলো? দাওয়াত করো আমাকে, এত বড় একটা হুজুর, তুমি আমার গ্রাহ্যই করো না।
ভালো নাই ভাই, না তো ভালো নাই মুরগি।
হুয়াল্লাযী জাআলাকুম খালাইফা ফিল আরদি, সেই তিনি নিয়োগ করেছেন তোমাদেরকে পৃথিবীর প্রতিনিধিত্বে। এই ফামান কাফারা ফাআলাইহি কুফরুহু, এইটাকে যারা অস্বীকার করলো, অবমূল্যায়ন করলো, অগ্রাহ্য করলো, তার এই অগ্রাহ্যতার দায় তার। বুঝে নেন মাস্টার সাহেব, আপনি আপনার আত্মমর্যাদাকে খুঁজে নেন, আপনি আপনার পোস্টিং খুঁজে নেন, আপনি কি ছিলেন এই পৃথিবীতে। ওয়ালা ইয়াজিদুল কাফিরিনা কুফরুহুম ইনদা রাব্বিহিম ইল্লা মাকতান। এক দেখো কত ভয়ঙ্কর আয়াত। এবং বাড়ায় না এই অকৃতজ্ঞদের, তাদের তাদের অকৃতজ্ঞতা কাছে তাদের প্রতিপালকের ইল্লা মাকতান, প্রচণ্ড ক্রোধ ছাড়া আর কিছুই। তো এইটা থেকে বেরিয়ে আসার যার পর নাই চেষ্টা করেছি, প্রভু আমি অন্তত শুনতে পেরেছি, পড়েছি, আমি বুঝতে চেষ্টা করছি যে আমি তোমার প্রতিনিধি এবং সেই মর্যাদাবোধ আমার ভিতরে আছে। আমি তার অগ্রাহ্য করিনি, আমি তা অস্বীকারও করি না। তখনই তুমি বোঝো এই সিবগাতুল্লাহ, আল্লাহর রব, আল্লাহর ধরন ধারণ করো।
আল্লাহ প্রকৃতি, আল্লাহ
হ্যাঁ, কারণ তুমি আল্লাহর খলিফা।
শ্রেষ্ঠ শ্রম তোমার করতেই হবে।
হ্যাঁ, ওলা ইয়াজিদুল কাফিরিনা কুফরুহুম ইল্লা খাসারা, এবং বাড়ায় না যারা এই খেলাফতের দায়িত্বটাকে অগ্রাহ্য করে, তাদের সে অগ্রাহ্যতা আর কিছুই না, তাদের ক্ষতি। কুল আরাআইতুম, বলো তোমরা কি ভেবে দেখেছো, শুরাকা আউকুম, সেই অংশীদাররা তোমাদের, আল্লাযী তাদউনা মিন দুনিল্লাহ, যাদেরকে ডাকো তোমরা পরিবর্তে আল্লাহর, আর উনি একটু দেখাও আমাকে, মাযা খালাকু মিনাল আরদে। খেয়াল করো, একটা মানুষ কি করে একজন পীর সাহেবকে মানে, একটা মানুষ কি করে একটা মূর্তিকে মানে, একটা মানুষ কি করে মাজারকে মানে, কতটা অধপাতে গেলে মানুষ এই কাজগুলো করতে পারে। একদম বহুবার তোমাদেরকে বলেছি যে আমি একসময় কুড়িটি বছর, এক দুই বছর না, আমি বড় বড় মাহফিল করেছি এবং সেখানে দাঁড় করিয়েছি গোল টুপি, টুপি তো মার্কা, কথা বলছো, মার্কাওয়ালারা যারা চোখা টুপি পাঁচ করলি ভাই দাঁড়ান তো, হ্যাঁ আপনি আপনার হুজুরকে দাঁড়িয়েছে, বুকে হাত দেন, বুকে হাত দিয়েছে। আপনি আপনার হুজুরকে যেভাবে যতটা রেসপেক্ট করেন, যতটা সম্মান করেন, আল্লাহকে অতটা সম্মান করেন।
এর দিকে তাকায়, ওর দিকে তাকায়। এই যে নিদ মানে কত রহস্যের মধ্যে আমরা আটকা আছি। নিদ মানে সমকক্ষ, প্যারালাল, একই রকম মানা। বলেন তো আপনি, আপনি এই যে গোল টুপিওয়ালারা একটু দাঁড়ান তো ভাই, ক্ষমা করবেন, আমি একটা কথা জিজ্ঞেস করবেন, বলেন যে ঠিক যতটা শ্রদ্ধা, যতটা ভক্তি, যতটা সম্মান পীর সাহেবকে করেন, পীর সাহেব একটা আদেশ করলে যেটা সেভাবে মানেন, ওইভাবে কি আল্লাহকে মানেন? No answer. তুমি জিজ্ঞেস করে দেখো, কোনো উত্তর নেই। আমরাই আমাদের যারা সাধারণ মানুষ, যারা ধর্মকর্ম করি না, যারা রাজনৈতিক, তাই না, তারা সেকুলার মানুষ যারা, তারা তাদের পলিটিক্যাল লিডারদেরকে যেভাবে মানি সেভাবে কি আল্লাহকে মানি? সংসদে আমাদের আগের সম্রাজ্ঞীর ব্যাপারে যেভাবে দাঁড়িয়ে, তাই না, অন্তত ছয় মিনিট সাত মিনিট লাগতো, আমি একদিন টাইমটাও দেখেছি যে ওনার প্রেইজ করার জন্য, উনি কার কন্যা, কোথাকার কন্যা, কিভাবে উনি ইত্যাদি ইত্যাদি, তারপরে দেশ নেত্রী ইত্যাদি বলে তারপর নামটা উচ্চারণ করা, ওয়াও, মানে সেটা ওইটা আল্লাহর ক্ষেত্রেও এরকম প্রেইজ হয়নি, আল্লাহর গজব এমনি পড়েনি, বুঝেছ? আমরা একটু আগে কি দেখেছি? ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিয়া, মান সম্মান বলতে যা কিছু বোঝায় সব আল্লাহ। ওইটা যদি কারো অন্য কারো উপরে অ্যাপ্লাইড হয় তাহলে অনিবার্য আল্লাহ তাআলার ক্রোধের শিকার হবে সে, কোনো কোনো উপায় নেই একেবারে। আর উনি মাযা খালাকু মিনাল আরদ, মানে মাটি থেকে বা পৃথিবী থেকে কি সৃষ্টি করেছে দেখাও আমাকে, কেন মানো তাকে তুমি? মানুষ মানতে পারে একমাত্র তার সৃষ্টিকর্তাকে, অন্য কাউকে মানবে কেন সে? কি কারণে মানছো তুমি তাকে? এটা কার পক্ষে সম্ভব? যার পক্ষে এই আত্মমর্যাদা বোধ যার ভিতরে আছে, যার বুকের মধ্যে এই অহং আছে যে আমি স্বয়ং সৃষ্টিকর্তার, এই বস্তু জগতে আমি স্বয়ং সৃষ্টিকর্তার প্রতিনিধি, তার পক্ষে অনুধাবন করা সম্ভব এই কোরআন। আর উনি মাযা খালাকু মিনাল আরদি আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত, আচ্ছা যাদেরকে তোমরা মানছো ওই আকাশমণ্ডলীতে তাদের কোনো অংশীদারিত্ব আছে? বাল ইন ইয়াইদু যালিমুনা বাদুহুম বাদান ইল্লা গুরুরা। কথা বলছো যেটা, এই যে এই যে দেখো যারা এই সর্বনাশ করে,
মাঝখানের অংশ
আর উনি মাযা খালাকু মিনাল আরদি আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত আম আতাইনাহুম কিতাবান, নাকি আমরা দিয়েছি তাদেরকে কোনো কিতাব, ফাহুম আলা বাইয়িনাতিন মিনহু, বাইয়িনাতিন মিনহু, তারপর তারা একদম দৃশ্যমান একটা প্লটের উপরে তারা আছে যে আমরা কিতাব দিয়েছি, সেই কিতাব অনুযায়ী চলছে। বাল ইন ইয়াইদুজ জালিমুনা, বরং ডাকে না এই আত্মসর্বনাশীরা বাদুহুম বাদান, একে অপরকে, ইল্লা গুরুরা, প্রতারণা করার জন্য, ধোকা দেওয়ার জন্য। ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহই ধরে রেখেছেন ওই আকাশমণ্ডলী আর এই পৃথিবী, আন্তাজুলা, যেন হেলে পড়ে না যায় কোনো দিকে কোথাও। ওয়ালাইন জালাতা, আর যদি এ দুটো পড়ে যায়, ইন আমসাকাহুম মিন আহাদিন মিন বাদিহিম, ধরে রাখতে পারবে না তিনি ছাড়া কেউ তারপরে আর। ইন্নাহু কানা হালিমান গফুর, নিঃসন্দেহে তিনি আছেন হালিম, আগে বোঝো, অত্যন্ত সহনশীল বা পরম দেখছেন তোমাদেরকে, এবং পরম ক্ষমাপরায়ণ। ও আকসামু বিল্লাহে জাহাদা ইমানিহি, এবং এরা শপথ করে, কসম করে এরা কঠিন কঠিন শপথগুলো তাদের, লাইন জাআহুম নাযীরুন, যদি তাদের কাছে একজন সাবধানকারী আসতো, লায়াকুনান্না আহাদা মিন ইহদাল উমাম। এইখানে স্পেশালি তোমার মক্কার লোকদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে এরা শপথ করে বলে। এটা তোমার সূরা আলী বা তোমার সূরা আনামের সেই যে আয়াত একশো নব্বই, যেটা একশো নয়, ওয়া আকসামু বিল্লাহি জাহাদা ইমানহিম লাইন জাআহুম নাযীরুন লায়াকুনান্না, তাহলে অবশ্যই তারা হতে পারত আহাদা মিন ইহদাল উমাম, এর আগে কিতাব পাওয়া যে লোকগুলো তাদের চাইতে হ্যাঁ অনেক বেশি তারা পরিচালিত হতে পারত। ফালাম্মা জাআহুম নাযীরুন, অতঃপর এখন যখন তাদের কাছে সেই সাবধানকারী এলো, হ্যাঁ মা জাদাহুম মা জাদ মা জাদাহুম ইল্লা নুফুরা, বাড়ায়নি তাকে, তাকে দেখে পালিয়ে যাওয়া ছাড়া আর কিছুই। ইস্তেকবারান ফিল আরদে, এরা বড়ত্ব দেখায় এই পৃথিবীতে, ওয়া মাকরা আস-সাইয়্যি, এবং যত রকমের যত রকমের নিকৃষ্টতম চাল চালছে তারা। ওলা ইয়াহিকু আল মাকরু আস-সাইয়্যিউ ইল্লা বিআহলিহি, এটাও একটা ফর্মুলা, একটু দেখে নাও, হ্যাঁ এটা একটু দেখে নাও। এই পৃথিবীতে যারাই কোনো বড়ত্ব দেখাবে, তাই না? এবং যারাই কোনো চক্রান্ত করবে, এখানে আল্লাহর ফর্মুলা হলো যে ওয়ালা ইয়াহিকু আল মাকরু, এবং কার্যকর হয় না যে কোনো চক্রান্ত, আর সাইয়্যি সাইয়্যু, সেই চক্রান্তের মন্দ দিকটা, ইল্লা বে আহলিহি, বরং সেই যে তার রচনাকারী। অর্থাৎ তুমি আমার বিরুদ্ধে চক্রান্ত করবে, সেই চক্রান্তের যত মন্দ আছে তার শিকার তুমি হবা, আমি হব না।
অবশ্যই।
এখন দেখো, একেবারে ঠিক পাঁচ মাস আগে না কয় মাস আগে গেল আমাদের এই বড় ডিজাস্টার, এখানে কি ঘটে গেল,
আট মাস, আট মাস
একেবারে সব উল্টে গেল তার দিকে, তার উপরে পড়লো গিয়ে। মানে এই জন্য একেবারে বললাম যে কোরআন যখন তোমার দৃষ্টিভঙ্গি হবে, কোরআন যখন তোমার চোখ হবে, সব দেখতে পাবে। পৃথিবীতে যা কিছু ঘটছে সব তার অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে আছে, একটাও এক চুলও এদিক সেদিক হচ্ছে না,
ষোলো বছর তো খাওয়া
এক চুলও এদিক সেদিক হচ্ছে না।
সেটাও আল্লাহর হুকুমেই হয়েছে।
চার চার দিয়েছে।
আল্লাহর হুকুমেই হয়েছে।
সুন্নাতাল্লাহ সুন্নাতাল আউয়াল, আচ্ছা ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন, তাহলে এরা যে গ্রাহ্য করছে না এই কোরআন, তাহলে এছাড়া আর কিছুর অপেক্ষা করছে কি যেই নিয়ম আগে হয়ে গেছে? ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কারণ দেখতে পাবে না তারা আল্লাহর যে নিয়ম তার মধ্যে কোনো পরিবর্তন। ওয়ালান তাজিদা, এবং কশিন কালেও খুঁজে পাবে না তোমরা লিসুন্নাতিল্লাহি তাহওয়িলা। খেয়াল করবা, তাবদীলা আর তাহওয়িলা, একেবারে কোনো পরিবর্তনও পাবে না এবং কোনো নড়চড়ও পাবে না। আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি, আচ্ছা এরা কি ঘুরে ফিরে দেখেনি এই পৃথিবীতে? ফায়ানজুরু, তাহলে নিশ্চয়ই দেখেছে। কাইফা কানা আকিবাতুল্লাযিনা মিন ক্বাবলিহিম, হ্যাঁ কিভাবে কি হয়েছিল পরিণতি তাদের যারা এদের আগে ছিল। ওয়া কানু আশাদ্দা মিনহুম কুওয়াতান, এবং তারা ছিল একেবারে কঠিনতর শক্তিতে তাদের চাইতে। ওয়ামা কানা আল্লাহু লিইউজিজাহু, হ্যাঁ এবং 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 পারেনি তারা। ওয়ামা কানা আল্লাহ লিইউজিজাহু, যে তাকে কথা বলছে, এবং ছিলেন না আল্লাহ এমন যে তাকে অক্ষম করে দিতে পারে, মিন শাই, কোনো কিছুই, ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ। এই ব্যাপারটা আমরা যারা কোরআন পড়ছি তারা একটু দেখব ব্যাপারটা, যে আমি ইদানিং এই কথাটা মুখ খুলে বলি, যে একসময় মনে ছিল বলতে সাহস করতাম না, কিন্তু ইউমিনুনা বিল গায়েব যেটা আমরা প্রথমেই দেখে এসেছি কোরআনের সূচনাতে, অর্থাৎ যারা বিশ্বাস করে অদৃশ্যের পরিচালনায়, হুদাল লিল মুত্তাকিন, তো আলিফ লাম মিম যালিকাল কিতাব হুদাল লিল মুত্তাকিন, যারা পথ হারাতে ভয় পায় তাদেরকে পথ দেখাবে। আল্লাযীনা, কথা বুঝছো, আল্লাযীনা বল, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তো যারা বিশ্বাস করে অদৃশ্যের পরিচালনায়।
গায়েবকে বিশ্বাস করে
অদৃশ্যের পরিচালনা।
হ্যাঁ বুঝেছো, অর্থাৎ আমাকে me myself is guided by unseen, আমি আমি যার দ্বারা পরিচালিত তাকে আমি দেখতে পাই না। আমার দুই পাশে দুজন ফেরেশতা আছে, এক ফেরেশতা কথা রেকর্ড করছে, দুই ফেরেশতা আমার জীবনের নিরাপত্তার জন্য পাহারা দাঁড়াচ্ছে, পাঁচটি ফেরেশতা দিয়ে আমি ঘেরাও করা, আমি দেখতে পাই?
না।
বুঝছো জিনিসটা? তো আমি তো অদৃশ্য অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে আছি আমি। এইটা যারা বিশ্বাস করে তাদের পক্ষে সে অদৃশ্যের সাথে সংযোগ স্থাপনের জন্য ওহির অনুশীলন করে, কারণ এটা অদৃশ্য থেকে এসেছে। ডাক্তার কথাটা বুঝছো জিনিসটা পরিষ্কার? মানে এখন জিনিসগুলো আমি খালি ভেঙে গেলাম তোমাদের সামনে, যে পুরনো যে চিন্তাভাবনা যা এতদিন ছিল আসলে সেগুলো কোরআন সেভাবে এক্সপ্লোর করা হয়নি। এখন নতুনভাবে কোরআন প্রকাশিত হবে, প্রত্যেকটা শব্দকে খুঁটিয়ে দেখতে হবে আসলে যে তর্জমা আমাদের মুরব্বীরা করেছেন। কারণ একটা কথা তাদের মনে রাখতে হবে, তারা তাদেরকে কোনো দোষে দোষী করা যাবে না, কারণ তারা কত বড় দুঃসাহসিক কাজ করেছেন যে যেখানে শরীয়ত ছাড়া যেখানে শব্দ উচ্চারণ করা যেত না, সেখানে তারা কোরআনের মতো একখানা গ্রন্থের তর্জমা করে গেছে।
অনেক কঠিন ছিল।
তো যতটুকু জেনেছি আমরা এদের মাধ্যমেই জেনেছি। এখন মহাপণ্ডিত না হয়ে যাই, বরঞ্চ কৃতজ্ঞতা বোধ করি তাদের প্রতি যে তারা আমাদেরকে এইটুকু এগিয়ে দিয়েছে, যার উপরে আমরা দাঁড়াতে পেরেছি। আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযিনা মিন ক্বাবলিহিম ওয়া কানু আশাদ্দা মিনহুম কুওয়াতান ওয়া মা কানা কানা আল্লাহ লিইউজিজাহু, এবং আল্লাহ এমন নন যে তাকে অক্ষম করে দিতে পারবা মিন শাই, কোনো ব্যাপারে, ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদি, না ওই আকাশমণ্ডলীতে না এখানে।
ইন্না
হ্যাঁ, ইন্নাহু কানা আলিমান কাদিরা, এবং নিঃসন্দেহে তিনি এমন এক পূর্ণ অবগত, এমন এক অবগতির অধিকারী যিনি সবকিছু নিজেই করতে পারেন। আলিমান কাদির, যিনি জানেন সব, যিনি পারেন সব। ওয়ালাউ ইউআখিযুল্লাহুন নাস ইউআখিযুল্লাহ আন-নাস, যদি ধরতেন আল্লাহ মানুষকে বিমা কাসাবু, যা সে উপার্জন করেছে। দেখো এখানে খেয়াল করে, যদি ধরতেন আল্লাহ মানুষকে সেই কারণে বিমা, যা সে উপার্জন, যা তারা উপার্জন করেছে, মা তারাকা আলা জাহারে হা, তা রেখে দিতে পারতেন না এর উপরে মিন দাব্বাতিন, কোনো প্রাণীকেই। ভাবো একবার,
যদি ধরতেন।
মানুষ এ পর্যন্ত যা সে উপার্জন করেছে, যার জন্য তাকে এখানে পাঠানো হয়েছিল, সে তো খালাইফা ফিল আরদ, কিন্তু আল্লাহর খেলাফতের দায়িত্ব পেয়ে সে যা এখানে করেছে তার জন্য যদি তাকে ধরতেন আল্লাহ, তাহলে একটা প্রাণীকেও রেখে দিতে পারতেন না, সব মেরে ফেলতে হয়।
কত বড় অপরাধ মানুষের অনেক।
ওয়ালাকিন ইউআখিরুহুম, রহস্যটাও বুঝে নাও, তারপরেও তিনি তাদেরকে একটা সময় দিচ্ছেন। যেহেতু তিনি একটা সময় দিয়েছেন, হুম ইলা আজালিন মুসাম্মা, এবং সে সময়টা নির্ধারিত একটা মেয়াদের, সে সময়টা নির্ধারিত একটি মেয়াদের। ফাইদা জা আজালুহুম, অতঃপর যখন আসবে তাদের সে মেয়াদ, ফাইন্নাল্লাহ কানা বিবাদিহি, তখন নিঃসন্দেহে আল্লাহ তার বান্দাদের ব্যাপারে বাসীরা, বিশেষ দৃষ্টিমান থাকবেন। তো এখন এখানে প্রার্থনা আপনার থেকেই এসে যায়, রব্বানা জালনা মিনহুম। সেই মহাসংকটে প্রভু যখন তছনছ হয়ে যাবে সব কিছু, তখন আমরা যেন তোমার দৃষ্টির আড়ালের মধ্যে থাকি।
বিশেষ দৃষ্টি।
তো আলহামদুলিল্লাহ সূরা ফাতের এখানে শেষ হলো, আয়াত পঁয়তাল্লিশ, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আমরা এসেছি সূরা ইয়াসিনের সামনে, তো একটু আমরা শুরু করে দিই নাকি বিরতি নেবে, একটু বন্ধ করো। হ্যাঁ, তা সেই বসা।